গল্প তোমাতে লেখিকা নাহিদা ইসলাম, পর্ব 32, 33 এবং শেষ পর্ব। লজ্জা শব্দটা আঁকড়ে ধরে আছে মেয়েকে। অভ্রের সামনে যেতেই দু চোখ বন্ধ হয়ে আসে। কালকে রাতের কথা মনে হলে নিজেকে এই চার দেওয়ালের ভিতরেই লুকিয়ে রাখতে ইচ্ছা হয়। ভালোবাসাময় রাতটা পাড়ি দিয়েছে, খুব ভালো লাগার মুহূর্ত ছিল। অনেকক্ষণ যাবৎ মুখ ডেকে বসে আছে। অভ্র বারবার অনেক কথা জিজ্ঞেস করছে, কিন্তু কোনো উত্তরই মিহি দিচ্ছে না। সরি, মুখ ডেকে বসে আছো কেন? কথা না বলে আবার রোমাঞ্চ করা শুরু করে দেবো কিন্তু। অনেক হয়েছে, আর ভালো লাগছে না। কথাটা শোনার সাথে সাথে মেয়ে মুখ খুলে জিজ্ঞেস করে, কি হয়েছে? কথা বলছো না কেন? এমনি। নিচে চলো, ডাকছে। আমি যাব না। কোলে করে নিয়ে যেতে হবে ওইটা বলো। এই না না, আমি যাচ্ছি। আমি নিচে যাওয়ার জন্য শাড়ি ঠিক করছি। আয়না নিজেকে আবার দেখে নিলাম। বেডে বসে বসে অভ্র আমাকে দেখছে। আমার কাছে এসে পিছন থেকে গলা জড়িয়ে ধরে বলল, গলার দাগটা দেখা যাচ্ছে টিয়া পাখি, তোর জন্যই তো এই দাগ। আবার আদিক্ষেতা করতে এসেছিস। আমার পিঠে যে দাগগুলো আছে ওইগুলো কি? হ্যাঁ, আমার সামনে থেকে সরে যা। রাগ করো না টিয়া পাখি, সরি। যেমন কষ্ট দিছি তেমন ভালোবাসা দিয়ে সব পূর্ণ করে দেবো। সকল লজ্জা ভেঙে নিচে গেলাম। দেখলাম সবাই সবার কাজে ব্যস্ত। আমাকে দেখে মিনতি এগিয়ে, খাবার খেয়েছিস? না, ক্ষুধা লাগছে, খাইয়ে দে না। মেয়েকে সোফায় বসিয়ে মিনতি খাবার নিয়ে আসে, খাবার খাইয়ে দেয়। রেনু বেগম দুই ছেলের বউকে ডেকেছে। মিহি মিনতি দুজনেই রেনু বেগমের সামনে বসে আছে। আম্মু, কেন ডেকেছো? আমার দিন শেষ হয়েছে, তোদেরকে সব বুঝিয়ে দিতে পারলে আমি শান্তিতে মরতেও পারবো। আম্মু, এমন করে কেন বলছো? মানুষকে কদিন বাঁচবে তার কোনো ঠিক নেই, তাই তো আমার দায়িত্ব শেষ করতে চাচ্ছি। বলেই একটা বাক্স বের করলো। দুই ছেলের বউ আর মেয়েকে নিজের যা গহনা ছিল সব ভাগ করে দিল। মেয়ে বলল, মা, আমি এগুলো নিতে পারবো না, তোমার গহনা আপনার কাছে থাক। মেহি, একটা কথাও বলবো না, এগুলো আমার শাশুড়ি আমাকে দিয়েছিল আর আমি আমার দুই ছেলের বউ আর মেয়েকে দিয়ে যাচ্ছি। তোমরা তোমাদের ছেলের বউকে বা মেয়েকে দিয়ে বলো আমার কথা, আর আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রেখো, এতই আমার শান্তি। 2 মাস পর মেয়ে আজকে খুব খুশি, প্রেগনেন্সি টেস্ট করেছে, টেস্টের রিপোর্ট পজিটিভ এসেছে। ভেবেছে অভ্রকে বলবে না, সারপ্রাইজ দেবে পরে। অভ্র অফিস থেকে এসে মেয়েকে খুঁজতেছে, কিন্তু কোথাও পাচ্ছে না। মেয়েকে খুঁজে না পেয়ে পাগলের মতো লাগছে। মিনতির রুমে খুঁজলো, মায়ের রুমে খুঁজলো, দাদিমার রুমে খুঁজলো, পুরো বাড়ি খুঁজে শেষ করলো। এই মুহূর্তে মনে হচ্ছে মেয়েকে হারিয়ে ফেলেছে। কান্না পাচ্ছে খুব, তাও দৌড়ে ছাদে গেল। ছাদে গিয়ে দেখলো এক কোণে চুপটি মেরে বসে আছে আর আমের আচার খাচ্ছে। অভ্র দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলো, জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। আরে কি হয়েছে? তুমি এখানে আর আমি সারা বাড়ি খুঁজতেছি। ছাদে আচারগুলো রোদে দিল তো, তাই এখানেই বসে বসে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আরও ভালো লাগার খবর আছে টিয়া পাখি। মেয়ে খুশি হয়ে অভ্রকে জিজ্ঞেস করলো, কি? সিলেট যাবো। কি সত্যি? হুম, তুমি চেয়েছিলে সবার সাথে সিলেট যেতে, কিন্তু আমি দেইনি। এখন সবাই বাসায় থাকবে, আমি তোমাকে নিয়ে সিলেট যাব এবং কালকে সকালে। তোমার কোনো চাওয়া এবং কখনো অপূর্ণ রাখবো না টিয়া পাখি। আমার যথাসাধ্য চেষ্টা করবো সব ইচ্ছে পূরণ করতে। হয়েছে, এবার একটু দূরে সরে বসো। অনি, তুই যে কোনো সময় এন্ট্রি নেওয়া বন্ধ কর, এটা আমার ইচ্ছে। তা বউকে পেলে নিজেও পাগল হয়েছ, সারা বাসর সবাইকে পাগল বানিয়েছ। ডাকছে, নিচে যাও এখন। মিহি অভ্র দুজনেই নিচে নেমে এলো। সবাই সোফায় বসে আছে, তাই অভ্র সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি মিহিকে নিয়ে কালকে সকালে সিলেট যাচ্ছি। দাদিমা বলল, একাই যাবে? হ্যাঁ। একা যাওয়া যাবে না, মিহি কোনো কাজ করতে পারে না। পলা মানে কাজের মেয়েকে নিয়ে যাও। হ্যাঁ, তা ঠিক বলেছেন দাদিমা, মিহি তো কোনো কাজই ভালো করে করতে পারে না। পলাকে নিয়ে গেলে আমার জন্য ভালো হবে। হ্যাঁ, এর জন্যই বললাম। তাহলে ওই কথা থাকলো, যাচ্ছি তাহলে কালকে সকালে। সকাল 6টা। মিহি এবং খুব এক্সাইটেড। এই প্রথম অভ্রের সাথে কোথাও ঘুরতে যাচ্ছে। সামনে অভ্র আর কাজের মেয়েটা বসেছে, পিছনে অভ্র মিহি। মিহি অভ্রের বাম হাতটা জড়িয়ে ধরেছে। অভ্র এই হাত দিয়ে মিহি আঙুলের ফাঁকে অভ্রের আঙুলগুলো দিয়ে রেখেছে। অভ্র আলতো করে কপালে চুমু খেয়ে নিল। পলা মেয়েটা কেমন করে যেন তাকিয়েছে। অভ্র পিছন থেকে তা লক্ষ্য করছে। বেশি দিন হয়নি কাজ করে মেয়েটা তাদের বাসায়। ছোট্ট একটা মেয়ে, কি আর করবে, তাই অভ্রর দিকে মন না দিয়ে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। পরের দিন সকালে মেয়েরা সিলেট পৌঁছাতে প্রায় 10 ঘন্টা মতো সময় লাগে। তাই মেয়ে এসেই ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। অভ্র সকাল সকাল উঠে ফ্রেশ হয়, মেয়েকে ডেকে তোলে। জাফলংয়ের পাশে একটা হোটেলে উঠেছে তারা। দুইটা রুম নিয়েছে, একটাতে অভ্র মিহি, অন্যটাতে পলা। আর ড্রাইভার গাড়িতেই থাকে। অনেক বলা সত্ত্বেও উনি রুম নিতে রাজি হননি। রেডি হওয়া শেষ, চলেন। মেয়ের দিকে কতক্ষণ তাকিয়ে থেকে অভ্র কানে কাছে ঠোঁট ছুঁয়ে বলল, টিয়া পাখি, এভাবে কেন সাজুগুজু করো, নিজেকে কন্ট্রোল করা দায়। মিহি ধাক্কা দিয়ে সরিয়ে বলল, চলুন। অভ্র মিহি দুজনই গাড়িতে গিয়ে বসে। হোটেল থেকে কিছুটা দূরে জাফলং। গাড়ি যত এগোচ্ছে মিহির তত ভালো লাগছে। রাস্তা পাশ দিয়ে কত সুন্দর সবুজের সমারোহ। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড় দেখতে তো বেশ ভালো লাগে। টিয়া পাখি, প্রকৃতির সৌন্দর্য দেখে আবার আমাকে ভুল যেও না। মিহি কোনো কথা বলে না, শুধু দেখতে থাকে। জাফলং এসে গাড়ি পার্ক করে গাড়ি থেকে নামে অভ্র মিহি। মিহি দেখতে পায় কিছুটা দূরে নীল একটু পানি, খুব বেশি সুন্দর দেখাচ্ছে। নীল পানিটা দেখিয়ে অভ্রকে বলে, আমাকে নিয়ে যান ওইখানে। অভ্র হাসি মুখে উত্তর দিল, চলো। এমা, এটা কি এতগুলো সিঁড়ি কেন নিচে নামার জন্য? গাড়ি থেকে নামার পর তো দেখা গিয়েছিল একটু সামনে গেলে বুঝি পানিগুলোতে পা ভিজিয়ে দেখতে পারবো। দুজন খুব আনন্দ নিয়ে নিচে নামলো। মিহি পাথরে বসে দাঁড়িয়ে নৌকায় বসে বিভিন্ন অ্যাঙ্গেলের পিক তোলায় ব্যস্ত হয়ে পড়ল। অভ্র শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে মিহির হাসিটা, এটা দেখে মনে শান্তি লাগছে। ইচ্ছে করছে সময়টাকে এখানে থামিয়ে দিতে, এই হাসিটা সবসময় দেখার জন্য, দুঃখগুলোকে কারবদ্ধ করে রাখতে যেন কখনো সুখটাকে মেরে ফেলতে না পারে। দুজনেই ক্লান্ত হয়ে যায়। অনেকক্ষণ ঘুরেছে, ছবি তুলেছে, নৌকায় বসে পানিতে পা ডুবিয়ে রেখেছে। এখন চলে যাওয়ার পালা, কিন্তু এতগুলো সিঁড়ি দিয়ে উঠবে কি করে? পলা ওর সাথে এসেছে। মিহির প্রয়োজনীয় জিনিসগুলো পলার কাছে দিয়ে রেখেছে। সিঁড়িগুলোর সামনে এসে মিহি দাঁড়িয়ে পড়ে। কি হয়েছে? কিছু না। তাহলে চলো। মিহি সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেল। পরক্ষণে মনে হলো অভ্রকে শাস্তি দেওয়া যায়। এই যে শুনছেন? হ্যাঁ বলো। আমাকে কোলে নিন, আর কয়েকটা সিঁড়ি আছে উপরে ওঠা। এটা আপনার শাস্তি গতবার আমাকে আসতে না দেওয়ার জন্য। অভ্র হাসি মুখে মিহিকে কোলে নিয়ে বলিল। চারপাশে মানুষজন তাকিয়ে আছে, কিন্তু ছেলে তো সিটি বাজাতে থাকে। এই তুমি এবার থেকে ডায়েট করবা। উপরে উঠে কোল থেকে নামিয়ে অভ্র এই কথা বলল। মিহি রাগী চোখ দিয়ে তাকাতেই অভ্র অন্যদিকে তাকিয়ে গেল। ঘোরাঘুরি শেষ করে রাতে বাসায় ফিরল। ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ল মিহি অভ্র দুজনে। দুদিন পর সব ঘোরা শেষ করে বাসায় ফিরছে মিহি অভ্র। 6 ঘন্টা যাবৎ গাড়িতে বসে আছে দুজন। হঠাৎ পলা বলল, ভাইজান আইসক্রিম কিনে দেন। মিহিও বলা শুরু করে, হ্যাঁ যান, আমিও খাবো। অভ্র কিছুটা বিরক্ত হয়ে নিয়ে বলল, ড্রাইভার গাড়ি সাইড করেন তো, আমি না আসা পর্যন্ত গাড়ি থেকে কেউ নামবে না। এটা বলে অভ্র আইসক্রিম আনতে গেল। অভ্রের কথা অপেক্ষা করে মিহিও পিছন পিছন যেতে নিলে একটা গাড়ি এসে মিহিকে ধাক্কা দেয়। অভ্র পিছনে তাকিয়ে দেখে মিহি রক্তাক্ত দেহ মাটিতে পড়ে আছে। চলবে।